Kile, kile, modu, modu.
মধু। So boleh cakap?
Boleh cakap. Hai. Hai, kita daripada Dua Sambal. So, kita jual ayam gepuk. Kita ada sambal yang betul-betul meronta dengan kita ada sambal geprek. Ah, mana abang ayam geprek kita bang? This is our, our best crispy chicken. Ah, so we are serving with the sambal geprek. Okay.
The price?
Okay, one set is for twelve ringgit. Different taste but same price. Come and get yours now. Bye.
আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার বিখ্যাত পুত্রা মসজিদ থেকে আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা। তো আমরা আজকে এই মসজিদটা এক্সপ্লোর করব, আপনাদেরকে বলবো এই মসজিদের মজার মজার কিছু তথ্য এবং কি মসজিদটা এত সুন্দর সব কিছু আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে আমরা ঘুরে দেখাবো। ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, অনেক ইনফরমেটিভ হতে যাচ্ছে। Let's go. আসসালামু আলাইকুম সবাইকে, মালয়েশিয়ার রাজধানী কুয়ালালামপুর থেকে। তো আপনারা অলরেডি দেখছেন যে আমরা আজকে কোথায় যাচ্ছি, মালয়েশিয়ার বিখ্যাত মসজিদ মসজিদ পুত্রাজায়া ভিজিট করতে। আপনাদেরকে দেখাবো মসজিদটা এত সুন্দর। ইনশাআল্লাহ আজকে আমরা সেখানে জুমার নামাজ আদায় করব। আর ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত, অনেক কিছু জানতে পারবেন। আলহামদুলিল্লাহ, তো আমরা চলে আসছি মসজিদে। এটা হচ্ছে মসজিদের বাইরের দৃশ্য, দেখুন কত সুন্দর, সুবহানাল্লাহ। তো কুয়ালালামপুর থেকে এখানে আসতে মাত্র পাঁচচল্লিশ মিনিট সময় লাগে, তিরিশ থেকে পাঁচচল্লিশ মিনিট। আর এটার দূরত্ব হচ্ছে যে বত্রিশ কিলোমিটার মাত্র। আপনারা যে কেউ আসতে পারেন এখানে। এই মসজিদটি সম্পর্কে যদি আমি আপনাদেরকে সঠিক তথ্য দিই, উইকিপিডিয়া তথ্য মতে মসজিদ পুত্রাজায়া এটি নির্মাণ হয় উনিশশো সাতানব্বই সালে, যেটি হচ্ছে দুই বছরে কাজ শেষ হয়। হ্যাঁ, এটি ফারদানা পুত্রার পাশেই অবস্থিত, যেখানে মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রীর কার্যালয় হচ্ছে ওই ওই পাশে, ওই একটা ঘর দেখা যাচ্ছে যে। আর এই মসজিদটা একসাথে প্রায় পনেরো হাজার মুসল্লি নামাজ আদায় করতে পারে। এটা দাঁড়ান ক্ষমতা হচ্ছে পনেরো হাজার মুসল্লি। এটার গম্বুজের উচ্চতা প্রায় পঞ্চাশ মিটার, অর্থাৎ একশো ষাট ফুট। এরপর হচ্ছে এটার মিনার হচ্ছে একটা, যেটা হচ্ছে যাই উচ্চতা একশো ষোলো মিটার। তো আপনারা যারা এই মসজিদটা ভিজিট করতে আসবেন, পাশে দেখবেন যে মালয়েশিয়ার পার্লামেন্ট ভবন, আর এর পাশেই হচ্ছে একটা লেক। এত সুন্দর, মানে আপনার পুরো মাইন্ডটাই রিফ্রেশ করে দিবে। একটু দেখাও, মানে আপনারা যদি ছুটির দিনে আসেন, হ্যাঁ, আপনাদের পুরো মাইন্ডটাই একদম রিফ্রেশ হয়ে যাবে, এত সুন্দর। আর এখানে হচ্ছে যে চারপাশে এত মানে এরা এমনভাবে ওয়েল মেনটেন করে রাখছে, আপনি পুরো অসাধারণ, সত্যি অসাধারণ। দেখুন, তো এই মসজিদটির নির্মাণ ব্যয় যদি আমি আপনাদেরকে বলি, উইকিপিডিয়া তথ্য মতে এটি হচ্ছে উনিশশো সাতানব্বই সালে নির্মাণ কাজ শুরু হয়ে এটার কাজ সম্পন্ন হয় উনিশশো নিরানব্বই সালে। আর মসজিদটির নির্মাণে ব্যয় হয়েছিল দুইশো পঞ্চাশ মিলিয়ন, যেটা মালয়েশিয়ান রিঙ্গিত। আর এটি আমাদের বাংলাদেশি টাকায় হিসেব করলে পাঁচশো বিশ কোটি টাকা, যেটা বর্তমানে ছয়শো পঞ্চাশ কোটি টাকা এসে দাঁড়িয়েছে। I guess আপনারা একটা বিষয় লক্ষ্য করেছেন, ফিলিস্তিনের আল আকসা মসজিদের মতো এই মসজিদটার ভিতরের দৃশ্য। আর এটা কেন বলছি আপনারা নিশ্চয়ই বুঝেছেন। সো I think আপনারা কমেন্ট করে জানাতে পারেন যে এক্স্যাক্টলি এটার মেন কারণটা কি। এই মসজিদের এমন একটা বিষয় আপনাকে অবাক করবে, দেখুন পৃথিবীর বিভিন্ন দেশ থেকে আসা পর্যটকরা একটা নির্দিষ্ট ড্রেস পরে এই মসজিদে প্রবেশ করতেছে। তো চাইলে যে কোনো ধর্মের মানুষ এই মসজিদটা ভিজিট করতে পারে, এই নির্দিষ্ট ড্রেসগুলো দেখতেছেন, এই ড্রেসগুলো পরে মসজিদের ভিতরে প্রবেশ করতে পারে এবং কি ইসলাম সম্পর্কে আরো গুরুত্বপূর্ণ ধারণা নিতে পারে। তো এটাই হচ্ছে যে একটা ইন্টারেস্টিং পার্ট এই মসজিদের। তো এরপরের বিষয়টা আমাদের কাছে আরো বেশি ভালো লাগছে, কারণ হচ্ছে যাই যেহেতু আমরা পুত্রাজায়াতে গেছি, তো এখানে মালয়েশিয়াতে রমজানে রমজান বাজার বসে। দেখুন
মধু মধু কিরে কিরে মধু মধু কিরে
কিলে কিলে মধু মধু কিলে কিলে মধু মধু।
মধু।
So বলে
Boleh cakap hi. Hai, kita daripada Dua Sambal. So, kita jual ayam gepuk. Kita ada sambal yang betul-betul meronta dengan kita ada sambal geprek. Ah, mana abang ayam geprek kita bang? This is our, our best crispy chicken. Ah, so we are serving with the sambal geprek. Okay. The price? Okay, one set is for twelve ringgit. Different taste but same price. Come and get yours now. But where does it? You can come to our restaurant located at Precinct sixteen, Taman Warisan Pertanian. Welcome to Malaysia. Thank you. Thank you. Have a nice day.
এই যে এই ছোট ছোট ইয়েগুলো এখানে এরা সবাই খাওয়ার আয়োজন করছে, এখানে সেল করা হয় সবকিছু। এটা হচ্ছে রামাদান বাজার বলা হয় মালয়েশিয়াতে। তো এখান থেকে ইফতারের আগে সবাই খাবার কিনে নির্দিষ্ট স্থানে গিয়ে ইফতার করে। তো আমরা আমাদের একটা বড় ভাইয়ের ইনভাইটে এখান থেকে ইফতারি সব সংগ্রহ করে দেন আমরা এই মালয়েশিয়ার পুত্রাজায়ার যে বিখ্যাত ব্রিজটা, যেটাকে দ্বিতীয় লন্ডন ব্রিজও বলা হয়, এই ব্রিজটার পাশে বসেই সবাই ইফতারি করলাম। আর যেহেতু জায়গাটা অনেক সুন্দর লাগছে, তো পাহাড় এবং সমুদ্রের একটা কম্বিনেশন, সেজন্য কয়েকটা ছবি নিয়ে নিলাম।
আচ্ছা নাইম, তুমি তোমার অনুভূতিটা বলো। ও পরিবার পরিজন ছেড়ে এত দূরে এখন এখানে নতুন আর একটা পরিবারের সাথে এরকম সুন্দর একটা জায়গায় ইফতার করতেছো, কেমন লাগতেছে তোমার কাছে বলো?
না, বেশ ভালোই লাগতেছে, কারণ এখানে পুত্রাজায়াতে আমার প্রথম, মানে প্রথম সবার সাথে আসা, তো এর আগে আর কখনো আসা হয় নাই, এটা একটা ব্যাপার।
আচ্ছা।
আর আসলে আমার অনুভূতিটা অনেক ভালো। যদি সহজ ভাষায় বলতে চাই তাহলে এই যে লাইটের লাইট কেবলমাত্র জ্বললো, যেমন লাইটের আলো আমার মনেও এমন আলো ফুটেছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একটু রসালো ভাবে
হয় না রস তো, এটা রস না খাইলে তো রস হবে না।
বলো বলো বলো।
তো এখানে হচ্ছে লিমন ভাই সহ আমরা টিম মেম্বার টিম মেম্বাররা যারা আছি, প্রথম আসা, এবং এটা আমার প্রথম আসা, ওনারা এর আগেও আসছে, আমার অনেক ভালো লাগছে।
আচ্ছা,
এখানে মানে ন্যাচারাল একটা ভাইব পাচ্ছি। পাশাপাশি বেশ কিছু সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা প্রায় নেমে আসছে, এখানে আলো জ্বলে উঠছে। তো এই যে আলো, আলোর মতো আলোর মতো আমাদের সবার মনে আলো থাকুক, এটাই আমি চাই।
হ্যাঁ আসলে সেটাই
এবং মাঝে মধ্যে এমন এই যে আয়োজন এমন প্রায়ই চাই আমি, হওয়া উচিত সবার জন্য।
মাঝে মাঝে হওয়া উচিত নাকি? হ্যাঁ অবশ্যই, কারণ দেশের বাইরে এটাই তো আমাদের পরিবার নাকি?
জি অবশ্যই।
ওকে, তাহলে হচ্ছে হৃদয় ভাই কিছু বলেন, কেমন লাগে দেশের বাইরে পরিবার পরিজন ছেড়ে ঈদ কাটানোর কাটাইতে কেমন লাগে?
সো আলহামদুলিল্লাহ, আমার অনুভূতি বলতে গেলে এখানে আসলে প্রবাসে মানে অন্যরকম সিচুয়েশন। আমাদের ফ্যামিলি থাকে বাংলাদেশে বা আমরা প্রবাসে থাকলে তো ওই রকমভাবে আমাদের কমফোর্টেবল হয় না আর কি। বাট এরপরে আমরা ট্রাই করি একটু হ্যাপি থাকার জন্য। তো আজকে লিমন ভাইয়ের ইনভাইট আমরা আসছি এখানে, মোটামুটি একটা মানে ন্যাচারাল একটা পরিবেশ, মানে সব কিছু মিলে পারফেক্ট কম্বিনেশন আর কি।
ভাই আছে এখানে। আচ্ছা
সো সেজন্য thank you Limon ভাই, অ্যান্ড then মোটামুটি ভালো আর কি, অনুভূতি অনেক সুন্দর।
আচ্ছা।
Thank you. তো আশা করি ভিডিওটা আপনাদের কাছে অনেক ভালো লাগছে। কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।